বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহ পাকের কুদরতের এই মহান নিদর্শন, এই যে পাথরগুলা, এই যে ওইদিকে পাহাড়গুলা, এই পাথর, এই পাহাড়, এই পানিগুলাকে সাক্ষী রেখে আমি গোলাম ইয়াসিন রেজা আত্তারী, আমি আমার ইমানকে নবায়ন করছি। হে পাথর, হে পাহাড়, তুমি আমার ইমানের সাক্ষী হয়ে থেকে যেও। আমি আমার ইমানকে নতুন করে আনয়ন করছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।